আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানী সহ সারা দেশে সর্বোচ্চ সতর্ক অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আজ ত্রিশে নভেম্বর আওয়ামী লীগ কর্মীরা বিশাল কর্মসূচি করছে সার্জিস হাসনাতদের খারাপ অবস্থা করে দেশের নতুন পরিস্থিতি হয়েছে আজকে এই নিয়ে ডক্টর ইউনুস সহ সবাই আতঙ্কে আছে কিন্তু আমাদের নেতাকর্মী সমর্থক এবং যারা নির্যাতিত তাদের সবাইকে এক হয়ে সচ্চার হতে হবে যার যা কিছু আছে তাই প্রতিরোধ করে তুলতে হবে ভয় হয়ে থাকে চলবে না ভয়কে জয় করতে হবে রাজধানী ঢাকা বন্দরনগর চট্টগ্রাম সহ সারাদেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে এখনো বিক্ষোভ মিছিল স্লোগান ও অবস্থান কর্মসূচি চলমান ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে রাজপথে আছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ যাতে অংশগ্রহণ করতে পারে আওয়ামী লীগের উপর থেকে যেন তাদের যে রাজনৈতিক কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা রয়েছে সেটি যাতে তুলে নেওয়া হতে পারে এবং একই সঙ্গে নির্বাচনটা যাতে অংশগ্রহণমূলক হয় সেই সব বিষয় নিশ্চিত করে এমন কথা জানা যাচ্ছে যে নির্বাচন পিছিয়ে যেতে পারে আসসালামু আলাইকুম দর্শক সিগন্যাল বিডি চ্যানেলের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের স্বাগত বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন আশা করি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো প্রিয় দর্শক চলুন একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক আকাশে ভাসতে শুরু করেছে নানা গুঞ্জন জল্পনা কল্পনা আর হিসাব নিকেশ আওয়ামী লীগের ছড়াই ভোট হবে এমন সমীকরণে এখন পর্যন্ত স্পষ্ট সিলমোহর অন্তর্বর্তীকালীন সরকার বিএনপি জামায়াত এনসিপি সহ গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সব পক্ষের নির্বাচন কমিশনও স্পষ্ট করে বলে দিয়েছে আসছে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের কোনো সুযোগ নেই কিন্তু হুট করে প্রভাবশালী বিদেশি উন্নয়ন সহযোগী এবং দেশগুলোর প্রতিনিধিদের কণ্ঠে সুর বদলের ইঙ্গিত তারা বলতে শুরু করেছে অংশগ্রহণমূলক নির্বাচনের কথা ভারত প্রথম থেকেই সব রাজনৈতিক পক্ষের অংশগ্রহণে নির্বাচনের উপর জোর দিলেও এখন ইউরোপীয়দের কণ্ঠেও এমন বক্তব্য আসায় বাংলাদেশের রাজনীতিতে নতুন হাওয়া বইছে কিনা তা নিয়ে জোর গুঞ্জন শুরু হয়ে গিয়েছে বুধবারই জার্মান রাষ্ট্রদূত ড রুডিগা লোডস ঢাকায় এক অনুষ্ঠানে জাতীয় নির্বাচনের ক্ষেত্রে অংশগ্রহণমূলক শব্দটি ব্যবহার করেছেন সেখানে তিনি বলেছেন জার্মানি চায় বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন হবে সেই সঙ্গে ভোটার উপস্থিতিও বেশি হবে নারী পুরুষ উভয়ে ভোট দেবে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য ভোটার উপস্থিতি জরুরি সাধারণত কূটনীতির পরিভাষায় একটি নির্দিষ্ট গণ্ডি থাকে একটি বাক্য একটি শব্দে অনেক কিছু প্রকাশ করেন কূটনীতিকরা হঠাৎ করেই জার্মান রাষ্ট্রদূতের এই অংশগ্রহণমূলক শব্দ ব্যবহারের কি অর্থ হতে পারে তা উদ্ধারে এখন ব্যস্ত বিশ্লেষকরা অবশ্য অংশগ্রহণমূলক বলতে কি বোঝানো হচ্ছে তার ব্যাখ্যায় জার্মান রাষ্ট্রদূত বলেছেন এর মানে হচ্ছে বৃহৎ সংখ্যায় রাজনৈতিক দল যেন অংশ নিতে পারে জার্মান রাষ্ট্রদূতের বক্তব্য ভালোভাবে খেয়াল করলে আসলে দুই ধরনের ব্যাখ্যাই করা সম্ভব কিন্তু অংশগ্রহণমূলক অর্থাৎ বৃহৎ সংখ্যায় ভোটার উপস্থিতির উপর তার এই জোরদার অবস্থানে একটি দিক স্পষ্ট আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের উপর নিষেধাজ্ঞা এবং এই কারণে সহিংসতা হলে ভোটার উপস্থিতি যদি কমে যায় তবে এর গ্রহণযোগ্যতা বিদেশি উন্নয়ন সহযোগীদের কাছে কম হওয়ার সম্ভাবনা সমূহ সম্প্রতি বাংলাদেশ ঘুরে গেছেন কমনওয়েলথ মহাসচিব শার্লি আয়কর ওয়েকের নেতৃত্বাধীন একটি প্রতিনিধি দল সেখানেও উচ্চারিত হয়েছে অংশগ্রহণমূলক নির্বাচনের কথা কমনওয়েলথের প্রতিনিধিরা চারটি রাজনৈতিক দলের সঙ্গে দেখা করেন এর মধ্যে ছিল বিএনপি জামায়াত এনসিপি এবং উল্লেখযোগ্যভাবে এই তালিকায় আছে জাতীয় পার্টির নামও জাতীয় পার্টির চেয়ারম্যান জি কাদের তাদের কাছে অভিযোগ করে বলেছেন একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে সবার জন্য সমান সুযোগ বা লেভেল ফিল্ড নিশ্চিত করছে না অন্তর্বর্তী এবং নির্বাচন কমিশনে জাতীয় পার্টিকে অংশগ্রহণের সুযোগ দেয়া হয়নি বলে অভিযোগ ছিল তার বিগত আওয়ামী লীগ সরকারের সহযোগী হিসেবে জাতীয় পার্টিকে সংলাপ সহ সব ধরনের যোগাযোগ থেকে দূরে সরিয়ে রেখেছে অন্তর্বর্তীকালীন সরকার দেশের রাজনীতির সমীকরণ নিঃসন্দেহে অনেক কিছুই বদলে যাচ্ছে এবং এই যে সমীকরণটা পাল্টে যাচ্ছে এর পিছনে নিঃসন্দেহে রয়েছে আঞ্চলিক এবং আন্তর্জাতিক ভূরাজনীতির রাজনীতির হিসেবে নিকেশ আমরা জানি যে গত কিছুদিন আগেও যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের তুমুল একটা দ্বন্দ্ব কাজ করছিল শুল্ক বাণিজ্য নিয়ে এবং সেই জায়গা থেকে চীন ভারত এবং সোভিয়েত ইউনিয়ন রাশিয়ার একটা জোট হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সেটি আর হচ্ছে না বরং যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের যে দূরত্ব সৃষ্টি হয়েছিল তা এখন অনেকাংশেই কমতে শুরু করেছে এবং সেই জায়গা থেকেই নতুন রাজনৈতিক সমীকরণ বাংলাদেশে ঘিরে বিশেষ করে যুক্তরাষ্ট্র তার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বাস্তবায়ন করতে গেলে ভারতকে ছাড়া সম্ভব নয় এ কথা আমরা অনেক আগে থেকেই জানি এবং চীনকে প্রতিরোধ করতে গেলে ভারতকে যখন প্রয়োজন তখন সেই হিসেব নিকেশ থেকে এর অন্যতম আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগ রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে কিনা শুধু রাজনীতিতে নয় আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ সুনিশ্চিত করতে হবে এমন বিষয় আলোচনা আসছে এবং যুক্তরাষ্ট্র তার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি কিংবা বার্মা অ্যাক্ট মিয়ানমারে তাদের যে লক্ষ্য সেগুলো বাস্তবায়ন করতে গেলে অবশ্যই ভারতের সহযোগিতা ছাড়া কোনোভাবেই সম্ভব নয় আমরা নিশ্চয়ই দেখেছি বাংলাদেশের মধ্য দিয়ে মিয়ানমারকে করিডোর দেওয়ার বিষয়ে যে সরকারের পক্ষ থেকে তুমুল একটা ইচ্ছা ছিল তারা সেটি বাস্তবায়ন করতে চাচ্ছিল জাতিসংঘের প্রস্তাব ছিল যদিও সেটি কিন্তু পেছনে তো যুক্তরাষ্ট্রের স্বার্থ ছিল এবং সেটি বাস্তবায়নের জন্য আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নানান ধরনের দৌড়ঝাঁপ দেখেছি অনেক ধরনের কর্মকাণ্ড হাতে নিতে দেখেছি এবং প্রথম থেকেই বলে আসছিলাম নিশ্চয়ই এই বিষয়টি চীন যেমন মানবে না ভারতও তেমন মানবে না যে ভারতকে একেবারে পাশ দিয়ে যুক্তরাষ্ট্রের জন্য একটি করিডোর তৈরি হোক মিয়ানমারের বুকে বাংলাদেশের ভিতর দিয়ে সেটি নিশ্চয়ই ভারত চাইবে না তো এমন হিসেব নিকেশ থেকে অনেক কিছুই বদলে যাচ্ছে আন্তর্জাতিক রাজনীতিতে এবং সেটিকে কেন্দ্র করে বাংলাদেশ তার এখন অন্যতম অনুষঙ্গ এবং ঢাকা কেন্দ্রিক রাজনৈতিক প্রভাব বজায় রাখতে ভারত তার হিসাটি বুঝে নিতে চাইছে আমরা জানি যে গত কয়েকদিন আগে দিল্লিতে মাত্র ওই বিশ বাইশে নয় দিকে দিল্লিতে কলম্বো সিকিউরিটি কনক্লেভের সাইড লাইনে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মধ্যে বৈঠক হয়েছে সেই বৈঠক থেকে অজিত দোভাল নানান ধরনের বার্তা দেওয়ার চেষ্টা করেছেন বাংলাদেশকে বাংলাদেশ সরকারকে ডক্টর খলিলুর রহমানের মাধ্যমে এবং ডক্টর খলিবুর রহমান শুধু হাঁ হুঁ এইসব শব্দ উচ্চারণ করেই তিনি ফিরে আসছিলেন বা ওই বৈঠক শেষ হয়েছে এমনটা আমরা জানি এরপরে কী হলো আমরা জানতে পারলাম যে নানান ধরনের গুঞ্জন এখন ছড়িয়ে পড়েছে কোনো কোনো গণমাধ্যমও এই ধরনের খবর আসছে যে কাতারের কাতারের দুহাতে এই দুই উপদেষ্টার মধ্যে আবার দ্বিতীয় দফায় বৈঠক হয়েছে সেটি পঁচিশ থেকে আঠাশে নভেম্বর তো এই বৈঠকটি কেন কাতারের দুহাতে হলো আমরা জানি যে কাতার এখন যুক্তরাষ্ট্রের সাথে নানান বিষয়ে অ্যালায়েন্স তৈরি করছে এবং যুক্তরাষ্ট্রের হয়ে বিশ্বের বিভিন্ন বিষয় কাতার মধ্যস্থা করছে সেটি হামাসের সঙ্গে ইসরায়েল হোক কিংবা ইসরায়েলের সাথে ইরানের সম্পর্ক হোক যেভাবেই হোক না কেন কাতার এখন যুক্তরাষ্ট্রের হয়ে নানান জায়গায় তার ভূমিকাটি বজায় রাখছে এবং খুবই সফলতার সঙ্গে তার প্রত্যেকটি কাজ তারা বাস্তবায়ন করছে সেই জায়গা থেকে ওই বৈঠকে ডক্টর খলিউর রহমান এবং অজিত দোহারের মধ্যে যে বৈঠক সেখানে মাঝখানে ছিলেন কাতারের আমিরি দেওয়ানের প্রধান আবদুল্লাহ বিন মোহাম্মদ বিন মোবারাক আল খুলাইসি যিনি যুক্তরাষ্ট্র কাতার নিরাপত্তা সহযোগিতা জোরদারে ভূমিকা রাখার জন্য সিআইএর জর্জ নেট মেডেলে ভূষিত হয়েছেন অতএব কারণটি নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে কেন কাতারের দোহাতে এরকম একটি বৈঠক অনুষ্ঠিত হলো এর আগেও অজিত দোহাল এবং ডক্টর খলির রহমান মধ্যে দুই নিরাপত্তা প্রদেশের মধ্যে কাতারের দোহাতে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেটিও আমরা জানি ভারত এবং যুক্তরাষ্ট্রের উদ্বেগের বেশ কিছু জায়গায় কমন কিছু গ্রাউন্ড রয়েছে যেমন তার মধ্যে রয়েছে বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতি এবং জঙ্গিবাদ যাতে ক্রমে কোনো ক্রমেই জেগে উঠতে না পারেন না মাথা চাড়া দিতে না পারে ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তাটা তাদের যথেষ্ট কনসার্নিং একটি বিষয় তাদের জন্য এবং চীনের বর্ধমান যে প্রভাব সেটির বিষয়ে দিল্লি অস্বস্তিতে রয়েছে বেইজিং দক্ষিণ এশিয়ার যে দেশগুলো সেগুলোর সাথে সুসম্পর্ক গড়ে তুলতে সক্ষম হয়েছে এগুলো ভারতের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং সেই জায়গা থেকে অবশ্যই শুধুমাত্র আওয়ামী লীগের জন্যই বারবার একটা কথা বলি ভারত যা কিছু করবে আগামী দিনে বাংলাদেশকে কেন্দ্র করে সেটি শুধু আওয়ামী লীগের স্বার্থের জন্য নয় তাদের সাথে জন্যই করবে সো দক্ষিণ এশিয়ার যে রাষ্ট্র বা দেশগুলোর সঙ্গে বেইজিং সুসম্পর্ক গড়ে তুলেছে সেই জায়গা থেকে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক নতুনভাবে করতে হবে তবে নিশ্চয়ই অন্তর্বর্তী সরকার বা মৌলবাদী সাম্প্রদায়িক কোনো গোষ্ঠীর সঙ্গে ভারত করবে না খুব সাহদিশ এবং ওর দিকে অন্যদিকে যুক্তরাষ্ট্রের উদ্বেগও প্রায় একই ধরনের এবং যুক্তরাষ্ট্র চায় মিয়ানমারে মিয়ানমারের রাখাইন রাজ্যে তাদের আধিপত্য বিস্তার করতে চীনের যে প্রভাব প্রতিপত্তি সেটিকে হালকা করতে চায় এবং চীন যেহেতু আবার মিয়ানমারের আরাকান আর্মি সহ অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে একটি নতুন সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হয়েছে সেই জায়গা থেকে সেই বাস্তবতা থেকে যুক্তরাষ্ট্র চাইছে এই অঞ্চলে ভবিষ্যৎ পুনর্গঠন এবং স্থিতিশীলতা প্রক্রিয়ায় ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা যেন রাখে এবং সেই আশাবাদের জায়গা থেকে ভারত যা কিছু চাইছে সেটিকেও তারা তাদের গুরুত্ব দিতে হচ্ছে এবং ভারত এই অঞ্চলে এই মুহূর্তে বাংলাদেশকে নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত তাদের চাওয়া পাওয়ার কথা এরই মধ্যে যুক্তরাষ্ট্রকে জানিয়ে দেওয়া হয়েছে আগামী নির্বাচন এবং আওয়ামী লীগের রাজনীতি নিয়ে এবং পাশাপাশি একটি কথা তো আমি ধরে আপনার সঙ্গে বলে আসছি যে ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোপগে তিনি যে বাংলাদেশ সফর করে গেলেন সেই সফর কেবলমাত্র সৌজন্যমূলক কোনো সফর নয় সেই সফর কেবলমাত্র সাংস্কৃতিক ভাবধারা আদান প্রদান বা এই টাইপের কোনো চুক্তি স্বাক্ষরের জন্য নয় বিহাইন্ড দ্য স্ক্রিন অবশ্যই অন্য কিছু রয়েছে এবং শেরিং টোপগে ভারতের হয়েই বিশেষ বার্তা পৌঁছে দিতে বাংলাদেশে এসেছিলেন সেই কথাগুলো এখন বিভিন্ন মিডিয়াতে আসছে এবং যে বিষয় দুটি কাতারের বৈঠকে আলোচনা হয়েছে তা হচ্ছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ যাতে অংশগ্রহণ করতে পারে আওয়ামী লীগের উপর থেকে যেন তাদের যে রাজনৈতিক কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা রয়েছে সেটি যাতে তুলে নেওয়া হতে পারে এবং একই সঙ্গে নির্বাচনটা যাতে অংশগ্রহণমূলক হয় সেই সব বিষয় নিশ্চিত করে এমন কথা জানা যাচ্ছে যে নির্বাচন পিছিয়ে যেতে পারে হয়তো কেউ কেউ বলবেন যে এই খবরগুলো সব গণমাধ্যমে আসে সব গণমাধ্যমে তো সব খবর আসে না বাংলাদেশের গণমাধ্যম এই ধরনের এই ধরনের খবর কল্পনার বাইরে এই মুহূর্তে তবে যদি কেউ বলেন তর্কের ক্ষেত্রে যে সত্যতা নিশ্চিত করা হবে কীভাবে নিশ্চিত আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে হতে পারি শুধু বাংলাদেশের রাজনীতিকে খেয়াল রাখুন যে গত কয়েক দিনের মধ্যে রাজনীতির নানান ধরনের যে বিষয়গুলো কতটা ওলট পালট হয়ে যাচ্ছে যে বনে বাঘ নেই সে বনে সবাই নিজেকে বাঘ মনে করে বাংলাদেশ আওয়ামী লীগ পনেরো থেকে ষোলো মাস মাঠের রাজনীতি থেকে দূরে আছে কিন্তু বাংলাদেশের কিছু চুনুবটি দল সেই সুযোগে নিজেদেরকে বাঘ মনে করা শুরু করে দিয়েছে তারা বলছে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বাংলাদেশ আওয়ামী লীগের কবর রচনা হয়েছে পাঁচে আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগের রচনা করে দিয়েছে জনগণ তারাই ডিসিশন নাকি দিয়ে দিয়েছে কোন জনগণ ডিসিশন দিয়েছে বাংলাদেশে কি দুই থেকে তিন লক্ষ মানুষ বসবাস করে দু তিন লক্ষ মানুষ রাজপথে নামলো ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে ওয়াকারুজ্জ্জামান সেনাবাহিনী ভারতে পোছাই দিল এটা ডিসিশন হয়ে গেল এইসব চাপাবাজি গালবাজি করে কোনো লাভ নেই ধরে নিলাম গায়ের জোর আছে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে না রেখে নির্বাচন করেই ফেললেন ওই পাতানো নির্বাচনে তোমরা টোকায় সমন্বক একজন দুজন এমপি হয়ে গেল ধরে নিলাম বিএমপিও ক্ষমতায় চলে আসলো কি হবে তোমরা কি দেশ চালাতে পারবা পাঁচ বছর কেরি করতে পারবা অসম্ভব উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশ আওয়ামী লীগ সকল নির্বাচন অংশগ্রহণ করেছে বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া যে নির্বাচন গুলাই দেওয়া হয়েছিল সেই নির্বাচনগুলা দেওয়ার পরে যে সরকার এসেছে বা ক্ষমতায় এসেছে বেশি দিন স্থায়িত্ব ছিল না এটাই হচ্ছে বাস্তবতা উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী ছাড়া নির্বাচন করা হয়েছিল পনেরো থেকে ষোলো জনের বেশি স্থায়িত্ব ছিল না বাধ্য হয়ে আবার আওয়ামী লীগকে নির্বাচন করতে হয়েছে আগামীতে এটা ঘটবে হয়তো ষোলো দিনের জায়গায় ষোলো মাস হবে কিন্তু এটা হবেই কারণ যে সকল টোকায় সমন্বয়গুলা সারা বাংলাদেশ মিলে তাদের এনসিপি যা ভোট পাবে না বাংলাদেশ আওয়ামী একটা এমপি পাচ্ছে ওই আসন থেকে সেই ভোট পাবে আর তারাই এখন ডিসিশন নিচ্ছে তারাই এখন গালবাজি করছে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে আওয়ামী রাজনীতি করতে পারবে নাকি পারবে না এই টোকাই সমন্বয় গুলা খেতে পারতো না এই টোকাই সমন্বয় গুলা আগে চাপ্পল পরে ঘুরতো ভার্সিটির মধ্যে চা একটা আছে রনি এরা এখন জুগড়ি টাকা গাড়িতে ঘুরে এরা এতদিন বলতো আওয়ামী লীগের এমপিরা মন্ত্রীরা হচ্ছে যে চাঁদাবাজ তারা টাকা লুটপাট করে কিন্তু এখন তারা ওই জায়গায় বসে তারা নিজেরাই লুটপাট করছে তারা এখন এমপি হওয়ার স্বপ্নে বিভোর আছে তাদের কিছু সমন্বয়ক এখন উপদেষ্টা মন্ডলীতে প্রায় পনেরো মাস ধরে বসে আছে হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে আরেকজন আছে মাহফুজ আলম সেও পরবর্তীতে আবার উপদেষ্টা হয়েছে আবার তারা বড় বড় গালবাজি করে আওয়ামী লীগ দুর্নীতিবাস আওয়ামী দেশটা শেষ করে দিয়েছে তারা এই পনেরো মাসে দেশের যে হাল করেছে আওয়ামী লীগ ষোলো বছরে সে হাল করে নেই বরং আওয়ামী লীগ ষোলো বছরে যে উন্নয়ন করেছে সে উন্নয়নের ব্যাঘাত ঘটিয়েছে এই পনেরো মাসে তারা এবং ওই উন্নয়নকে ধ্বংস করে দিয়েছে পনেরো মাসে তারা অর্থনীতি দুর্বল করে দিয়েছে তারা স্বাস্থ্যকাত দুর্বল করে দিয়েছে তারা শিক্ষাকে দুর্বল করে দিয়েছে তারা মানুষের প্রত্যেকটা সেক্টরে একেবারেই সকল কিছু ধ্বংস করে দিয়েছে মানুষ এখন না পারতেছে বলতে না পারতেছে সহ্য করতে এখন আবার একটা পাতানো নির্বাচন দেওয়ার জন্য বসে আছে ভাই ভাই নির্বাচন কে কয়টা আসন পাবে এ জামাতের সি পার্টি ইনকালাপ নাটক সাজিয়েছে একটা নির্বাচনের এই নির্বাচন জনগণ মানে মানে না এই নির্বাচনকে জনগণ বয়কট করে আপনারা যদি এতই পাঁচে আগস্ট জনগণ নির্ধারণ করে ফেলেছে আওয়ামী লীগকে একেবারেই ভ্যানিস করে দেওয়ার রচনা করে দেওয়ার তাহলে একটা প্ল্যানিং করেন আপনারা মিলে অ্যান্টি আওয়ামী লীগের যত দল আছে সকলে একটা জোট করেন আর আওয়ামী লীগকে এক পাশে রাখেন নির্বাচন করেন নির্বাচন করে আপনারা বিশাল ব্যবধানে জয়লাভ করে আওয়ামী লীগকে একেবারে শুয়ে দেন আওয়ামী লীগ একটা আসনও পাবে না আপনারা প্রায় আড়াইশো তিনশো আসন পেয়ে যাবেন তখন বলবেন এই তো নির্বাচনে আওয়ামী লীগকে জনগণ সিদ্ধান্ত নিয়ে দিয়ে নিয়ে ফেলেছে জনগণ আওয়ামী লীগকে আর ভোট দেয়নি আওয়ামী লীগকে একেবারে জনগণ প্রত্যাখ্যান করেছে আওয়ামী লীগ এমনি তখন রচনা হয়ে যাবে সে সুযোগটা করে দেন এখন সেই সুযোগটা করে দিবেন না আর সেই সুযোগ যদি আওয়ামী পায় উল্টা আওয়ামী মানুষ দুশোর উপর আসন পাইয়ে দিয়ে আপনাদের কবর রচনা করে দিবে মার্কিন রাষ্ট্রদূতের কথার পিঠে একসময় অজিত ডোভাল বলে দেন অপরাধ ট্রাইব্যুনালকে দিয়ে যা খুশি রায় বার করে নিক না কেন সরকার সেই রায়ের মেয়াদ মাত্র দুমাস তারপর শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার এসে অপরাধ ট্রাইব্যুনালকে তার শাস্তির আদেশ সমেত আস্থা করে ফেলে দেবে কিভাবে সেটা হবে তার একটা নির্দিষ্ট রোড ম্যাপও বলে দেন অজিত প্রোভাল খলিলুর রহমানকে বলে দেওয়া হয়েছে শেখ হাসিনা প্রধানমন্ত্রীত্ব থেকে পদত্যাগ করেননি বলছেন যদি তাই হয় তবে তিনি পদত্যাগ করেছেন বলে কিভাবে সুপ্রিম কোর্টের সাংবাদিক বেঞ্চের অভিমত চাওয়া হলো আবার বেঞ্চের বিচারপতিরা তখন সেনানিবাসে আছেন তাহলে কবে কখন তারা শুনানি করলেন পুরো ব্যাপারটা জালিয়াতি করে করা হয়েছে বলে আমেরিকা এখন দৃঢ়ভাবে বিশ্বাস করছে এর অর্থ ইউনুস সরকার শুধু যে অবৈধতা নয় এই সরকার হচ্ছে জালিয়াতির সরকার বাংলাদেশের ব্যাপারে মনস্থির করে ফেলেছে আমেরিকা আর এদিক সেদিক উঁকি ঝুঁকি দেয়া নয় বাংলাদেশে যা করার সেটা করবে ভারত ট্রাম্প সাহেব এটা বুঝেছেন এইটা মাথায় রেখে বুঝেছেন যে চীনকে মোকাবিলা করার জন্য ভারতকে ইন্দো প্যাসিফিক অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে গুরুত্ব দিতে হবে এবং ভারতের স্বার্থকে নিজের স্বার্থ বলে না দেখলে চীন বিরোধী প্ল্যান সফল হবে না ইন্দো প্যাসিফিকে বাংলাদেশের অবস্থান এমনই গুরুত্বপূর্ণ যে বাংলাদেশকে কোনোভাবেই চীনের কাছে ঘেঁচতে দেবে না আমেরিকা ভারত দেবে না এই কাজটা এতদিন আমেরিকা নিজে করবে ভেবেছিল তাই সেন্ট মার্টিনস হিউম্যান করিডর চট্টগ্রামে মার্কিন সেনা ছাউনি ইত্যাদি নিয়ে খুব মাথা ঘামাচ্ছিল আমেরিকা এই মাথা ঘামানোটা আবার ভারতের পছন্দ নয় এটা স্বার্থের সংঘাত আমেরিকা তাই আঞ্চলিক প্রভু হিসেবে ভারতকে মেনে নিয়ে বাংলাদেশে তার নিজের প্ল্যান থেকে সরে এসেছে বাংলাদেশে দেখবেন খেয়াল করলে দেখবেন যে কয়েক মাস আগেও বাংলাদেশে মার্কিনীদের যে দাপা চলছিল সেটা এখন অনেকটাই থেমে গেছে স্তীমিত দ্বিতীয়ত ব্যবসাদার মানুষ ট্রাম্প বাইডেন প্রশাসনের মতো নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গে বিশ্বাসী নন জঙ্গিতন্ত্র মৌলবাদের ঘোর শত্রু ট্রাম্প বাংলাদেশ যেভাবে জঙ্গিবাদের কোলে ঢলে পড়ছে সেটা সাত সমুদ্র তেরো নদীর দূর থেকে এসে তিনি থামাতে পারবেন না এটা ট্রাম্প জানেন এই জঙ্গিতন্ত্র থামাবার একমাত্র ক্ষমতা আছে ভারতে তাই বাংলাদেশকে সঠিক রাস্তায় ফিরিয়ে আনতে জঙ্গিতন্ত্র থেকে মুক্ত করতে ভারত ছাড়া তার সামনে আর কোন পথ নেই প্রিয় দর্শক ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে ধন্যবাদ সবাইকে